আচ্ছা বলো, এমন কোন জিনিস প্রথম দুইবার ফ্রিতে পাওয়া যায় অ্যান্ড তৃতীয়বার টাকা লাগে?
মানে প্রথম দুইবার ফ্রিতে পাওয়া যায়, তৃতীয়বার টাকা লাগে।
ফ্রিতে পাওয়া যায়। হ্যাঁ, কি বলো?
এমন কি জিনিস আবার?
কি জিনিস হতে পারে বলো?
মানে প্রথম দুইবার হচ্ছে ফ্রিতে পাওয়া যায়, তৃতীয়বার মানে তিন নাম্বার বার টাকা লাগে।
হ্যাঁ, এটা শুধুমাত্র তুমি না, মানে সবাই ফ্রিতে পায়।
সবাই
প্রথম দুইবার সবাই ফ্রিতে পায় এবং থার্ড টাইম হচ্ছে মানে তৃতীয়বার এটা টাকা লাগে লাগাতে।
ফ্রিতে পায়, তৃতীয়বার মানে টাকা লাগে। তিন নাম্বার বার।
হ্যাঁ, আমি ক্লু দিলাম লাগাতে। আর এটা হচ্ছে তোমার বডিরই একটা অংশ মনে করো।
বডিরই একটা অংশ।
হুম।
চোখ? না, কি? চোখ তো, হ্যাঁ।
ওকে, আমি বলি আমি বলি
হ্যাঁ বলো।
সেটা হচ্ছে দাঁত।
দাঁত?
জন্মের পরে দাঁত একবার ওঠে, তারপর আবার পড়ে যায়।
ও আচ্ছা।
অ্যান্ড থার্ড টাইম কিন্তু আমাদের টাকা দিয়ে লাগাতে হয়।
হ্যাঁ, দাঁত তো দুইবার উঠে, কিন্তু তিন নাম্বার তো আর উঠে না আর।
হুম। না, তখন তোমাকে কেউ ফ্রি দেবে না।
তিন নাম্বার বার তো আমাদের গিয়া লাগাইতে হয়। ফেক দাঁত লাগায় অনেকে, তাই না?
হুম।